আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা রওনা দিয়েছি ব্রহ্মপুত্র নদীর উদ্দেশ্যে। সে নদীটি হচ্ছে দেওয়ানগঞ্জ থানার ভিতরেই তিলকপুর নামক জায়গায়। তো আমরা সেখানে যাচ্ছি, আমি এবং আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ভাতিজা মোহাম্মদ রমজান মাহমুদ। তো আমরা তিনজনে মিলে রওনা দিয়েছি আর দেখতে দেখতে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রহ্মপুত্র নদীতে। তো এসে দেখি মাশাআল্লাহ এই জায়গার ভিউটা অনেক সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন আকাশটাও একদম নীল হয়ে গেছে এবং আখের ক্ষেতগুলোও বেশ সুন্দর লাগছিল এবং এসে দেখি একটা একটি নৌকা তৈরি করছে। তো আসতে না আসতে আমরা গোসল শুরু করে দিয়েছি, যেহেতু আমাদের অনেক গরম লেগেছিল, তো পানি দেখে আর লোভ সামলাতে পারিনি। তারপর গোসল শুরু করতেই রমজান শুরু করলো ঝাপাঝাপি। তো তারপর হচ্ছে তার ঝাপাঝাপি দেখে আমাদেরও মন চাইলো যে আমরা একটু লাফ দিই, সেজন্য বড় ভাই সেও অনেকদিন পর লাফ দিল, দেখতে পাচ্ছেন, কিন্তু বেশি দূর সে যেতে পারেনি। তবে রমজান ভালো ঝাঁপ দেয়, দেখতে পাচ্ছেন সে ঝাঁপ দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। তো রমজানের ঝাপাঝাপি দেখে আমারও মন চাইলো যে আমিও একটা লাফ দিই, তবে আমার মনে তেমন একটা সাহস নেই, সেজন্য আমি আর কি বেশি দূর যেতে পারলাম না, মাঝপথেই আমাকে ইস্তফা দিতে হলো। তো দেখতে পাচ্ছেন আমি নামতেই পারলাম না। এখন হচ্ছে আবার ভাই বললো যে আমি আর একটা ঝাঁপ দিই, তবে সেও আর আগাইতে পারলো না। তো তারপর আমরা গোসল শেষ করে এখন একটু যে নদীর পাড় আছে সেখানে বসে বসে একটু জিরাচ্ছিলাম। আর দেখতে দেখতে আমাদের গোসল শেষ হয়ে গেছে, আমরা আবার পুনরায় আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।